সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। আমার সোনামা বেডটি খাচ্ছে, হ্যাঁ বেডটি খাচ্ছে। হাই করে দাও, হাই। হ্যাঁ, আবার শুয়ে পড়েছো কেন? উঠে পড়ো, উঠে পড়ো, আর শুতে হবে না। এবারে তুমি চা খেয়ে নাও, এবারে তুমি চা খেয়ে নাও। হ্যাঁ, এবারে চা খেয়ে নাও। সোনামা কি চা, কি বলো? হ্যাঁ সোনামা কি চা খাচ্ছ? চা সকালবেলা ঘুম থেকে উঠে সে চা খাচ্ছে। বেডটি সোনামা পড়ে যেন না যায়, ঠিক করে আস্তে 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 রাখো। গরম গরম, আচ্ছা। ওরে বাবা গো, কি হাই উঠতিছে। কি বলো? হ্যাঁ হ্যাঁ, হাই করে দাও। সোনামা ঘুম থেকে উঠে পড়েছ? উঠে পড়েছ? তুমি কি চা খাচ্ছ? চা খাচ্ছ? হ্যাঁ, গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning. সোনামা বেডটি খাচ্ছে, হাই করে দাও একটু, হাই। হ্যাঁ সোনামা ঘুমু হয়েছে? ঘুমু হয়েছে? হ্যাঁ, পড়ে যাবে তো মা, পড়ে যাবে তো মা, ভালো করে ধরো, ভালো করে ধরো, চা ভালো করে ধরো। হ্যাঁ, হাই করেছ? তুমি ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো সোনাম্মা? আচ্ছা, পড়ে যাবে বলেছি তোমাকে। পড়ে গেছে। আবার আবার শুয়ে পড়লো সোনাম্মা, আবার শুয়ে পড়েছে। কেন শুয়েছো? কেন শুয়েছো সোনাম্মা? সোনাম্মা, ও সোনাম্মা, আবার শুয়ে পড়েছো? আর শোনা, চলো নিচে যাব, চলো নিচে যাবে না? হ্যাঁ নিচে যাব, চলো উঠে পড়ো। আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে দেবো, চলো। ভিজে গেছে? আচ্ছা ঠিক আছে, চলো। ঠিক আছে, বাই করে দাও, বাই করে দাও। চা আছে? চলো চলো, বাই। তুমি তুমি কি খাচ্ছ? আসো দেখি কি খাচ্ছ, কি খাচ্ছ? হ্যাঁ দেখি, হাঁ করো, দেখাও, দেখি দেখি, ভালো করে দেখাও।
সকালে উঠে চা, তারপরে রুটি। রুটি কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে সোনামা? রুটি কে কিনে দিয়েছে?
না।
হ্যাঁ, এটা কার? এটা কার? এটা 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 কার রুটি? এটা কার রুটি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি মাম্মা? এটা পরে। হ্যাঁ, তুমি জল খাবে? জলের বোতল নিয়ে আসো, যাও জলের বোতল নিয়ে আসো। গ্লাসে তো জল নেই, তুমি জলের বোতল নিয়ে আসো। আনবে নি তো? আনবে নি তো? নিয়ে আসছে, ঠাম্মি এনে দিয়েছে। দুষ্টুমি হচ্ছে।
যা যা।
এই নাও, আমি জল খাইয়ে দেবো, আসো। তুমি নিজে পারবে নি? তুমি নিজে জল খেতে পারবে? পারবে নি, আমি বলেছি পারবে নি।
ছাড়, এটা একদম ভিজেছে, একদম ভিজেছে।
আসো আসো,
আর একটা পড়ে আছে এখানে, রোদ নাই আর।
এই নাও, একটু জল খেয়ে নাও, আসো আসো, একটু জল খেয়ে নাও।